দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে মুর্শিদাবাদের জঙ্গিপুরের আহিরন বারো নম্বর জাতীয় সড়কের বহরমপুর ফরাক্কা গামী জাতীয় সড়কের রাস্তার একটি ল্যান্থ অর্থাৎ আহিরন ব্রিজের রাস্তা। অথচ হাজার হাজার গাড়ির টাকা উঠানো হচ্ছে বহরমপুর ফারাক্কা রাষ্ট্রীয় রাজপথের টোল ট্যাক্সে। জানা যায়, আহিরন নতুন ব্রিজের কাজ শেষ হবার পর কয়েক মাস এই ব্রিজের উপর দিয়ে গাড়ি চলাচল করলেও হঠাৎ করে এই ব্রিজের উপর দিয়ে গাড়ি চলাচল বন্ধ করে দেওয়া হয়। তবে কী কারণে বন্ধ তা স্পষ্ট নয়। এই ব্রিজের যদি কোনো সমস্যা থাকে তাহলে কেন দ্রুত ব্যবস্থা নিয়ে পুনরায় রাস্তা যান চলাচল স্বাভাবিক করে তোলা হচ্ছে না, উঠছে একাধিক প্রশ্ন।